গোপালগঞ্জ কি। গোপালগঞ্জের মানুষের ব্যক্তিত্বের প্রতি আবারও আমি স্যালিউট জানাই। আপনি গোপালগঞ্জে যাওয়ার আগে ঘোষণা দিয়ে যাবেন বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে ফেলবেন, গোপালগঞ্জের মানুষ আঙুল চুষবে, তোদের মতো কাওয়ার্ড নাকি বেটা? হ্যাঁ, আমার গোপালগঞ্জে আসলে সমাবেশ করবি, করে যা, দুপুরের খাবার খেয়ে যাবি, রাতের খাবার ঘুমাবি, অসুবিধা নেই। কিন্তু তুমি আমার জেলায় এসে, তুমি আমার অঞ্চলে এসে আমার বুকের মধ্য থেকে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন মুখে মুছে ফেলবে আর আমরা বসে বসে আঙুল চুষবো, এটা তো হবে না, শান্তিপূর্ণ তো না। দেখালাম তো, ঘোষণা দিয়ে এসছে সব ভেঙে ফেলবে, সব গুড়িয়ে দেবে। তো আমার বাড়ি, আমার রাস্তা, আমার এলাকা আমি রক্ষা রক্ষা করব না? ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষণা যেখান থেকে এসেছে, ফটো তৈরি হয়েছে মহান মুক্তিযুদ্ধের, সেই বাড়িটি মব সন্ত্রাসীরা ভেঙেছে, এই জুলাই সন্ত্রাসীরা ভেঙেছে এবং আমরা সারা বাংলাদেশের মানুষ, প্রায় সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখেছি। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে এটা গোপালগঞ্জ। তারা ঘোষণা দিয়ে গেছিল বঙ্গবন্ধুর সমাধিস্থল এটি তারা ভেঙে দেবে, এবং এই ঘোষণা, এই হুমকি এবং তার ফলাফল কি আপনাদের কাছে সব কিছুই পরিষ্কার। এবং তাদের পালানোর দৃশ্য, এপিসির মধ্যে ঢুকে পালানোর দৃশ্য নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমিও দেখাবো। এবং সেই সাথে বলে রাখি যে এটি গণমানুষের জয়। সেই সাথে আরও দুঃখ প্রকাশ করছি, সর্বশেষ নয় জনের মতো আমি শুনতে পেয়েছি যে এই সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
জন্মভূমির নিরাপত্তার জন্য যারা জীবন দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি গোপালগঞ্জের সন্তান, আমি গর্বিত আমি গোপালগঞ্জের মানুষ হিসেবে। তো আপনারা যারা আমাকে চেনেন, অনেকদিন ধরে দেখেন, অনেকে আমাকে প্রশংসা করেন সাহস, বুদ্ধিমত্তার, অনেকেই প্রশংসা করেন, অনেকে নিন্দা করেন। যদি প্রশংসা করে থাকেন তাহলে আমি বলবো এই প্রশংসার কৃতিত্ব শুধু আমার নয়, আমি গোপালগঞ্জের সন্তান। জন্ম থেকে শিখে এসেছি কিভাবে লড়াই করে বাঁচতে হয়। এবং আমাদের এই গোপালগঞ্জের সূর্য সন্তান, পুরো বাংলাদেশের সূর্য সন্তান, বাংলাদেশের নামটির সাথে যে নামটি ওতপ্রোতভাবে জড়িত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি গোপালগঞ্জের সন্তান। তাঁর রাজনৈতিক প্রজ্ঞা, সাহস এবং বুদ্ধিমত্তা নিশ্চয়ই আপনারা জানেন, বোঝেন। যদিও এখন জুলাই সন্ত্রাসীদের হাতে দখলে দেশ, জামাত শিবিরের দখলে দেশ, তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ায়, উনিশশো একাত্তরে ছড়িয়েছে, কিন্তু বঙ্গবন্ধুকে মুছে দেওয়া যাবে না। বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সারা বাংলাদেশে ধ্বংস করা হয়েছে। আমি আবারও বলছি, আমি গর্বিত, আমি গোপালগঞ্জের সন্তান।
আমি এর আগে কখনো কোথাও বোধহয় এভাবে বলিনি, আরেকটু বলি, আমি পিনাকি ইলিয়াস নই, আমি গোপালগঞ্জের সন্তান। আমি যেমন আমার জন্মভূমিকে শ্রদ্ধা করি, আমি যেমন আমার দেশকে ভালোবাসি, জন্মভূমিকে ভালোবাসি, তেমনি আমার এই দেশের মানুষকে ভালোবাসি, হোক সে ভিন্ন মতের, তাকে হত্যায় আমি বিশ্বাস করি না। সারা রাত ঘুমাইনি। এখন আমি টরন্টোতে থাকি এবং এখন সাড়ে দশটা, আমি জেগে আছি, মাতৃভূমির জন্যই জেগে আছি। এবং গতকাল থেকে আজ এই এই সময় পর্যন্ত আপনারা আমার ফেসবুক যদি খেয়াল করেন, কোথাও কোনো উস্কানি পেয়েছেন? গোপালগঞ্জে কেউ এলে ঠ্যাং ভেঙে দাও, হাত ভেঙে দাও, কোনো পোস্টে আমি সাধারণত করিনি গতকাল থেকে আজ পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশের আপনি সকাল থেকে দেখেন, গতকাল দেখেন, কোনো উস্কানি আমি দিইনি। কারণ আমি গোপালগঞ্জের সন্তান, আমি জানি আমরা রাজনীতি করে বড় হয়েছি। আমার এই গোপালগঞ্জের সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ দিয়েছেন, এই দেশের জন্ম সৃষ্টি করেছেন। বাংলাদেশ নামটি এই এই গোপালগঞ্জের কারণে হয়েছে। এখন আপনি আমাকে জাতীয়তাবাদী বলতে পারেন, না, আমি আমি পুরো বাংলাদেশ তথা এই ভারতবর্ষকে ভালোবাসি, কিন্তু আমি তো আমার জন্মস্থান নিয়ে গর্ব করবই, কারণ ওই জন্মস্থান জিন বলে একটা বিষয় আছে। আমি তো গোপালগঞ্জের সন্তান। আপনি আমাকে ধর্মীয় বিশ্বাস অবিশ্বাসের কারণে অপছন্দ করতে পারেন, কিন্তু আমি মব সন্ত্রাসী নই, আমি পিনাকি ইলিয়াস নই। আমি আপনি যদি প্রচণ্ড ইসলামিস্ট হন, আপনার বেঁচে থাকার অধিকার বিশ্বাস করি। আমি সুযোগ বুঝে আপনাকে হত্যা করার নির্দেশ আমি কাউকে দেব না, কারণ আমি গোপালগঞ্জের সন্তান। এই মাটি আমাকে শিখিয়েছে অধিকার আদায় করে নিতে, চক্রান্ত করে পেছনের রাস্তা দিয়ে হামলা করা, চোরাগুপ্তা হামলা করা। আমার এলাকায় কেউ এলে আমি তাকে ভাত খাইয়ে দেব, খারাপ লোক এলে তাকে এখান থেকে তাড়িয়ে দেব, যেন আমার এই এই মাটির উপরে খামচি দিতে না পারে। আমি সেই ভূমির সন্তান। আমি এই মুহূর্তে শুনতে পাচ্ছি সেখানে কারফিউ, হয়তো গণহত্যা হবে। গোপালগঞ্জের পুরো মানুষদেরকে হত্যা করে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন ধ্বংস করতে হবে। এটাই গোপালগঞ্জ এবং এটাই বাংলাদেশ। আমরা বাংলাদেশে বুক ফুলিয়ে বাঁচি। এবং মিথ আছে যে গোপালগঞ্জ সরকারি চাকরি পায়, এই পায়, সেই পায়, গোপালগঞ্জের মানুষ সুবিধাভোগী। কিছু কিছু মানুষ হতে পারেন। এখন যদি শেখ হাসিনার সরকার কোনো একটা জেলা বা গোষ্ঠীর মানুষকে বিশ্বাস করে, সেটা তো তার ভুল নয়। গাদ্দারকে বিশ্বাস করবে না। কুমিল্লায় আমরা কতগুলো গাদ্দার পেয়েছি, এখনো সেই গাদ্দার আছে। দেখুন আপনার আশেপাশে সেই এলিট মহিউদ্দিন, আবার এই হাসনাত, এগুলোর দেখেন বাড়ি কোথায়? কুমিল্লায়। এরা গাদ্দার, এরা মানুষকে হত্যা করে, লেলিয়ে দেয়, আমেরিকার টাকা খেয়ে দালালি করে, নব্য রাজাকার বাংলাদেশকে বিক্রি করে দেয়। সমগ্র কুমিল্লাবাসীকে আমি বলছি না, সমগ্র কুমিল্লাবাসী খারাপ হবেন এমনটাও নয়, কিন্তু গোপালগঞ্জের মানুষকে যদি এই আওয়ামী লীগ সরকার বিশ্বাস করে, তাহলে সেটা গোপালগঞ্জের প্রতি করুণা নয়, অনুদান নয়, এটা গোপালগঞ্জের মানুষের ব্যক্তিত্ব।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো আমি যে ভিডিওটি দেখালাম, পুলিশকে চাইলে মেরে ফেলতে পারতো, কোনো ব্যাপার না। এবং গোপালগঞ্জের মানুষ কতটা সাহসী সেটা যারা মানে এখন অনেকেই বলবেন যে গোপালগঞ্জে এই সমন্বয়কগুলো ধোলাই খেয়ে এসেছে বলে আমি ইয়ে করছি না। আমি একজনও যদি গোপালগঞ্জের বেঁচে থাকি এই কথা বলে যাব, এটা এটাই আমার প্রজ্ঞা। তো আমরা চলুন আরো কিছু ভিডিও দেখি। এই আরেক বীর, আমরা শুনি তার কথা। দেখুন, পুলিশ সন্ত্রাসীরা এবং পুলিশের ইউনিফর্মে আমার কাছে ইনফরমেশন আছে, জামাত শিবিরের গুন্ডারা, ক্যাডাররা, তারা গোপালগঞ্জে গেছে। এবং এই গোপালগঞ্জের কথিত এই জুলাই বিপ্লবীরা তারা যে সো কল্ড পদযাত্রা দিয়েছে সারা বাংলাদেশের কয়েকটি জেলায়, তার মধ্যে ষোলো তারিখ অর্থাৎ ষোলো জুলাই তাদের এই সন্ত্রাস দিবসে গোপালগঞ্জ রেখেছে এবং সর্বশেষ তাদের ডেস্টিনেশন এই গোপালগঞ্জ। তারা ভেবেছিল গোপালগঞ্জ এসে বাহাদুরি করে চলে যাবে, গোপালগঞ্জ এসে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন যতটুকু অবশিষ্ট আছে সেটা ভেঙে দেবে। এটা গোপালগঞ্জের মানুষ বেঁচে থাকতে হবে না। এবং মিলিটারি, পুলিশ, গোয়েন্দা যতগুলো ছিল তাদের বদলি করেছে জামাত শিবিরের গুন্ডা গুন্ডা দেখে দেখে। পুলিশের মধ্যে আওয়ামীপন্থী আছে, বিএনপি পন্থী আছে, জামাতপন্থী আছে, কিন্তু বেছে বেছে গোপালগঞ্জে এই ম্যাসাকার চালানোর উপযোগী, গণহত্যা চালানোর উপযোগী এই নিরাপত্তা, কথিত নিরাপত্তা, এরা হচ্ছে সন্ত্রাসীদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। সেই সকল সশস্ত্র সন্ত্রাসীদের কাছ থেকে আহত হয়ে দেখুন গোপালগঞ্জের এক বীর সন্তান কি বলে।
প্রয়োজনে জীবন দেবো, আমার ভাই রক্ত দিছে, আমিও রক্ত দেবো।
তিনি বলেছেন, প্রয়োজনে জীবন দেব, আমার ভাই রক্ত দিয়েছে, আমি প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব। এবং এটাই গোপালগঞ্জ। আচ্ছা, আমি যে বললাম যে এই জুলাই সন্ত্রাসীরা ঘোষণা দিয়েছে, দেখুন ফাইয়াজ ইফতি এক অন্যতম জুলাই সন্ত্রাসী, সে বলছে মার্চ টু গোপালগঞ্জ, সবাই প্রস্তুত তো? বুলডোজারের একটি ছবি দিয়েছে এবং বঙ্গবন্ধুর সমাধিস্থলের ছবি দিয়েছে। এটি দিয়ে কি বুঝ